3 পিস 900 টাকা ভাইয়া, 3 পিস 900।
3 পিস 900 টাকা। চমৎকার সব কালেকশন আছে।
এগুলো কিন্তু সব কটন ফেব্রিক্স এর মধ্যে, 3 পিস 900।
চেকের মধ্যে যারা পছন্দ করে সুন্দর
জি, ফেব্রিক্সটা দেখছেন কত সুন্দর, হাই ফেব্রিক্স এর মধ্যে।
একদম
যে একটা ডিজাইন, একটা কালার, 3 পিস 900, চায়না ইম্পোর্টেড ফেব্রিক্স।
টাকা।
এই যে দেখেন ডাবল পকেট, এই যে ওলমানির মধ্যে কিছু আছে
ধামাকা অফার চলতেছে, 3 পিস পাচ্ছেন মাত্র
900 টাকা। এই যে একটা কালার আছে, মোস্ট ডিমান্ডিং প্রোডাক্ট।
একটা কালার, সাইকেলের ডিজাইন করা আছে।
জি সাইকেল ডিজাইন করা, পাপ প্রিন্ট, জি উঠবে না, হিউজ ডিজাইন আছে আমাদের কাছে, হিউজ পরিমাণে কালার পেয়ে যাবেন ভাই আমাদের কাছে ব্ল্যাকের মধ্যে।
এগুলো তো মনে হচ্ছে পাপড়ি, মানে উঠবে না। এখানে আরেকটা কালেকশন, বাহ, ব্ল্যাক লাভার যারা আছেন, হোয়াইট লাভার যারা আছেন, হোয়াইট
জি জি জি, এই যে আরেকটা দেখতে পাচ্ছেন, এটার মধ্যেও 3-4টা কালার অ্যাভেলেবেল আছে।
একটা চমৎকার ডিজাইন, বাহ, এইটা ইউনিক একটা কালার, ইউনিক।
কালারটা দেখছেন ভাইয়া? জি, অনেক ইউনিক একটা কালার।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to another brand new video. আজকে আমরা চলে এসেছি আবার ডার্কটা হচ্ছে আপনাদের পছন্দের একটি শপ, আর যেখান থেকে আপনারা বরাবরের মতোই হচ্ছে ড্রপ শোল্ডার টি শার্ট পাবেন। এছাড়া হচ্ছে zipper drop shoulder T shirt চলে আসছে, এছাড়া শার্ট কালেকশন আছে এখানে, এবং কিউবান কালারের শার্টের কালেকশনগুলো পেয়ে যাবেন এখানে। তো আমরা আরো বিস্তারিত জানবো, আমাদের সাথে বিস্তারিত জানার জন্য পুরো ভিডিও জুড়ে থাকবেন। জিসান ভাই।
আসসালামু আলাইকুম ভাই, কি অবস্থা, কেমন আছেন?
জি ওয়ালাইকুম আসসালাম, ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো।
তো জিসান ভাই, আজকে চলে আসলাম আর ডার্কটা আছে আপনার শপে। তো আজকে মূলত আমার দর্শকদের জন্য কি কি ধরনের প্রোডাক্টগুলো থাকবে একটু সংক্ষেপে বলবেন।
আজকে আপনার দর্শকদের জন্য থাকবে drop shoulder, half shirt, full shirt, Cuban colour T shirt, আরো থাকবে ভাই আমাদের কাছে অফার price এ কিছু কম্বো, যা আমরা ভিডিওর মাঝখানে দেখিয়ে দিব।
কম্বো।
তো আমরা শুরু করি।
আচ্ছা আচ্ছা, তো শুরুতে আপনার শপের ঠিকানা একটু বলে দেবেন আমাদেরকে পুরো।
আমাদের শপের ঠিকানা হচ্ছে Konapara shopping complex, level 3।
এছাড়া হচ্ছে অনলাইন অর্ডার করতে পারবে স্ক্রিনে দেখানো নাম্বারে, রাইট?
জি জি জি,
আচ্ছা, আজকে আমরা শুরু করব কোনটা দিয়ে?
আজকে আমরা ড্রপ শোল্ডার দিয়ে শুরু করি।
ড্রপ শোল্ডার দিয়ে শুরু করবো।
জি
আচ্ছা, প্রথমে হচ্ছে ড্রপ শোল্ডার কালেকশন দিয়ে আমরা শুরু করলাম।
জি, এই যে আমাদের ড্রপ শোল্ডারটা দেখছেন, এটা কিন্তু ডাবল প্রিন্টের পাফ প্রিন্ট, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা,
দেখতে পারেন কোয়ালিটি অনেক হাই, জিএসএম অনেক ভালো।
ব্ল্যাকের মধ্যে, আচ্ছা,
জি, ব্ল্যাকের মধ্যে আমাদের কাছে হিউজ পরিমাণে কোয়ান্টিটি এবং কোয়ালিটি আছে।
কোয়ান্টিটি কালার আছে।
জি, আমাদের কাছে সাইজ পেয়ে যাবেন M L XL।
আচ্ছা, Double XL। আচ্ছা, এগুলো price কত করে থাকবে?
জি, এগুলো আগে price ছিল 550 করে, এখন আমরা অফার price এ দিচ্ছি 500 করে।
500 করে।
জি, আমাদের কাছে হিউজ পরিমাণ।
আচ্ছা আচ্ছা, বাকি কালারগুলো দেখি একটু আমরা।
এই যে একটা কালার,
এটা পরে কি কালার আছে?
এর মধ্যে এই যে একটা কালার আছে, প্রিন্টটা দেখতে পাচ্ছেন না, একটু শর্ট করে দিয়ে দিচ্ছি ভিডিওগুলো।
এই একটা কালার আছে। আচ্ছা,
এই যে মোস্ট ডিমান্ডিং প্রোডাক্ট, পেছনে জি সাইকেল ডিজাইন করা, পাফ প্রিন্ট, জি উঠবে না, উঠবে না,
এই একটা কালার। আচ্ছা, এটা হচ্ছে পেছনে সাইকেলের ডিজাইন করা আছে। এগুলো তো মনে হচ্ছে পাপড়ি, মানে উঠবে না। আচ্ছা, আর price পাচ্ছি কত করে?
500 করে।
500 করে।
জি,
আর সাইজগুলো পাচ্ছে কি কি?
M L XL size পেয়ে যাচ্ছেন আমাদের কাছে।
M L XL size. আচ্ছা, নেক্সট কালেকশনটা দেখি আমরা।
এই যে একটা
আচ্ছা, এই যে দেখেন চমৎকার সব কালেকশন আছে।
হিউজ ডিজাইন আছে আমাদের কাছে ভাই, শপে না আসলে বুঝতে পারবেন না আসলে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, price পাচ্ছি হচ্ছে 500 করে অনলি।
500 করে, জি অনলি 500 করে।
আচ্ছা, এই দেখেন আরেকটা কালেকশন, অনলি 500 করে পাচ্ছেন আপনারা এই কালেকশনগুলো।
এগুলো মূলত কি ফ্যাব্রিক্স এর মধ্যে?
এগুলো হচ্ছে চায়না কটন ফেব্রিক্সের মধ্যে।
China cotton fabrics.
জি জি
আচ্ছা, আরেকটা ডিজাইনটা কিন্তু খুব চমৎকার।
জি ভাইয়া।
ওকে, তারপরে নেক্সট কালেকশনটা দেখি। আচ্ছা,
এই যে একটা, এটা অনেক চাহিদা আছে মার্কেটে।
অনেক ডিমান্ডেবল।
জি, অনেক ডিমান্ডেবল প্রোডাক্ট।
আচ্ছা, এই যে দেখ,
এটার সাইজ আছে এম এল এক্সেল আমাদের কাছে, ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে।
এই যে আরেকটা দেখতে পাচ্ছেন, এটা পাপ প্রিন্টের মধ্যে চমৎকার একটা ডিজাইন।
বা এটা কিন্তু খুব চমৎকার একটা ডিজাইন করা আছে।
জি ভাইয়া,
আচ্ছা,
এই যে হিউজ পরিমাণে কালার পেয়ে যাবেন ভাই আমাদের কাছে, হিউজ পরিমাণে।
বাহ, এই কালারটা আমার পার্সোনালি পছন্দ হয়েছে। পেছনের ডিজাইনটা কিন্তু অস্থির একটা ডিজাইন, চমৎকার।
জি ভাইয়া, পাফ প্রিন্ট করা তো ভালো লাগবে।
আচ্ছা আচ্ছা, খুবই চমৎকার।
জি জি, সাইজ পেয়ে যাচ্ছেন এম এল এক্সেল।
আচ্ছা, ওকে,
এই যে আরেকটা ভাইয়া ব্ল্যাকের মধ্যে।
ব্ল্যাক লাভার যারা আছেন তাদের জন্য এই যে দেখেন, যারা সাকিব আল হাসানের ফ্যান আছেন, ফাইন।
জি,
তারপরে
এই যে আরেকটা আছে দেখতে পাচ্ছেন, ডিজাইনটা অনেক ইউনিক, অনেক।
আচ্ছা, ওকে,
এটা শুধু আমাদের কাছেই পেয়ে যাচ্ছেন অনলি 500 টাকা করে।
আচ্ছা আচ্ছা, অনলি 500 করে।
জি জি ভাইয়া।
আচ্ছা,
এই যে হোয়াইটের মধ্যে আরেকটা পেয়ে যাচ্ছেন।
হোয়াইট লাভার যারা আছেন, হোয়াইট কালার।
জি জি, ব্ল্যাক এন্ড হোয়াইট এটা এভেলেবেল আছে বর্তমানে আমাদের কাছে।
আচ্ছা, price 500 টাকা।
কারণ ভাই প্রায় 500 করে এগুলা ভাইয়া পাওয়া যাচ্ছে না প্রোডাক্ট, আমাদের কাছে হিউজ পরিমাণ স্টক ছিল বিধে আমরা দিতে পারতেছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
জি, এই যে আরেকটা দেখতে পাচ্ছেন, এটার মধ্যেও 3-4টা কালার এভেলেবেল আছে।
ওকে,
তো আপনারা শপে আইসা আমাদের থেকে প্রোডাক্টগুলো কালেক্ট করবেন অথবা অনলাইন থেকে কালেক্ট করবেন।
অনলাইনে অর্ডার করতে পারবে। আচ্ছা, সামনে দেখতে পাচ্ছি আরেকটা চমৎকার ডিজাইন, ডিজাইনটা একটু দেখায়।
ঠিক আছে ভাইয়া। জি জি, যারা কার্টুন লাভার আছেন তাদের জন্য।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তাদের জন্য।
জি জি ভাইয়া, এটার অনেকগুলো কালার এভেলেবেল আছে আমাদের কাছে।
ওকে, আচ্ছা, এরপর আরেকটা কালার দেখতে পাচ্ছি, ব্ল্যাক কালার, রাইট?
জি জি, ব্ল্যাক কালার, এটাও পাফ প্রিন্ট, নাম করা একটা ব্র্যান্ড, আপনারা দেখতে পারেন।
আচ্ছা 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 আচ্ছা, ওকে, price সেমই থাকবে, 500 করে আছে।
price জি ভাইয়া সবগুলো 500 করে আমাদের কাছে। জি, এই যে আরেকটা প্রোডাক্ট দেখতে পাচ্ছেন, এটা পাফ প্রিন্ট, প্রিন্টটা অনেক সুন্দর, অনেক।
আচ্ছা আচ্ছা,
যদি সামনে না দেখতে পারে তাহলে বুঝতে পারবেন আসলে।
এই যে দেখেন প্রিন্টটা কাছ থেকে দেখাই দিচ্ছি আপনাদেরকে, চমৎকার কিন্তু।
জি ভাইয়া, জি দেখতে পারেন, ফেব্রিক্সটা অনেক সফট, অনেক সফট।
আচ্ছা, সফট অনেক, মানে সামার ফ্রেন্ডলি।
জি জি, সামার ফ্রেন্ডলি।
ওকে,
এই যে আরেকটা আছে, কালারটা দেখছেন ভাইয়া?
বাহ, এইটা ইউনিক একটা কালার, ইউনিক কালার, ডিজাইনটা দেখেন জাস্ট জোস একটা ডিজাইন আছে।
জি, অনেক ইউনিক একটা কালার, ডিজাইনটাও জোস। জি জি, 500 করে।
500 করে পাচ্ছেন চমৎকার এই কালেকশনগুলো।
জি, সাইজ পেয়ে যাচ্ছেন এম এল এক্সেল, সবগুলো প্রোডাক্টের এম এল এক্সেল সাইজ পেয়ে যাচ্ছেন আমাদের কাছে।
আচ্ছা,
এই যে সাইকেলটা বলেছিলেন, জি সাইকেলটা আরেকটা কালার আছে আমাদের কাছে।
সাইকেলটা, আচ্ছা, যারা সাইকেল রাইড করেন তাদের জন্য এগুলো পারফেক্ট, একেবারেই 500 করে পাচ্ছে, রাইট?
জি ভাইয়া, জি 500 করে, অনলি 500 করে। এই যে আরেকটা প্রোডাক্ট, অনেক সুন্দর, অনেক সুন্দর।
এটা আবার কার?
জি, এটা হচ্ছে অনেক ডিমান্ডেবল, অনেক ভালো একটা প্রোডাক্ট।
আচ্ছা আচ্ছা আচ্ছা, অনলি 500 করে।
ঠিক আছে ভাইয়া, অনলি 500 করে। এই যে আরেকটা কালার, এই যে আপনি যেটা দেখছেন এটা, জি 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 জি,
আচ্ছা, চমৎকার সব কালেকশন। আপনারা যার যেটা পছন্দ হবে স্ক্রিনশট নিয়ে অর্ডারটা করে দিবেন, স্ক্রিনে দেখেন না, চমৎকার, একদম চশমা পরে সানগ্লাস পরে বসে আছে, চমৎকার।
স্ক্রিনশট দিয়ে নিতে পারবেন। অথবা এই যে ভাই আরেকটা দেখেন, কার্টুন লাভারদের জন্য শুধুমাত্র। জি জি, ফেব্রিক্স অনেক সফট, অনেক।
সামার ফ্রেন্ডলি, প্রত্যেকটা ফেব্রিক্সই সামার ফ্রেন্ডলি,
জি ভাইয়া, সামার ফ্রেন্ডলি। এই যে হোয়াইটের মধ্যে আরেকটা দেখতে পারেন, ডিজাইনটা দেখছেন ভাইয়া কত ইউনিক, অনেক ইউনিক।
অনেক অস্থির একটা ডিজাইন। আচ্ছা,
জি ভাইয়া, এরপরে আছে আমাদের কাছে পকেট ডিজাইন করা, বাট এটা পকেট না, এটা একটা ওনাদের লোগো।
এই যে দেখেন, ওকে,
এই যে ডিজাইনটা দেখতে পাচ্ছেন কত সুন্দর, অনেক ইউনিক ডিজাইন একটা ভাইয়া।
আচ্ছা সুন্দর। আচ্ছা, price থাকবে কত করে?
অনলি 500 করে, size M L XL available আছে।
only 500 করে। আচ্ছা,
এই যে আরেকটা ডিজাইন, এই যে আরেকটা কালার, আমরা বিভিন্ন কালার নিয়ে আসছি পাফ প্রিন্টের মধ্যে।
এটা দেখেন ডিজাইনটা কত সুন্দর।
জি জি জি, অনেক ইউনিক, অনেক।
ওকে,
এগুলো পরলে ভাই ভালো লাগবে, যে কেউ পরবে তাকেই ভালো লাগবে।
একদম একদম।
জি, এই যে আরেকটা আছে, দেখতে পারেন অনেক সুন্দর কাপড়টা ভাইয়া, দেখছেন কত সফট, অনেক সফট কাপড়।
আচ্ছা, কাপড়টা একটু কাছ থেকে দেখাতে চাই আপনাদেরকে, দেখেন কতটা মানে সফট, একেবারে সামার ফ্রেন্ডলি।
জি, অনেক সফট, অনেক সফট ভাইয়া। জি জি
দেখা যায় আপনারা সামনে কোরবানি আছে, গরু হাটে যাবেন, এগুলো পরে পরে যেতে পারবেন।
জি জি জি। এই যে আরেকটা কালার হোয়াইটের মধ্যে দেখতে পারেন, অনেক সফট এটা fabric, only 500, M L XL size available.
ওকে ফাইন। আচ্ছা, price থাকবে 500। আচ্ছা আচ্ছা, মধ্যে ব্ল্যাক লাভার যারা আছে,
এই যে ভাইয়া ব্ল্যাক, দেখতে পাচ্ছেন কতটা ইউনিক বা কতটা ফুটে আছে ড্রপ শোল্ডারটা।
খুবই সুন্দর, খুবই সুন্দর। আচ্ছা
জি, আপনারা পেয়ে যাচ্ছেন অনলি মাত্র 500 করে।
ঠিক আছে,
জি জি। এই যে আরেকটা আছে, ঠিক আছে, এটা অনেক নাম করা একটা ব্র্যান্ড, ভালো একটা ব্র্যান্ড।
আরেকটা কালেকশন, এটা ব্ল্যাকের মধ্যে। আচ্ছা আচ্ছা, 500 করে পাচ্ছেন।
জি ভাইয়া, জি 500, only 500, size M L XL available.
আচ্ছা,
এই যে আরেকটা দেখাচ্ছি আপনার ভিউয়ার্সদের জন্য, অনেক ইউনিক, অনেক ইউনিক ডিজাইন।
একেবারে ইউনিক কালার।
জি দেখছেন ভাইয়া ডিজাইনটা দেখেন, অনলি 500 করে, এম এল এক্সেল অ্যাভেলেবেল।
আচ্ছা সুন্দর একেবারে। price পাচ্ছে কত করে? 500। আচ্ছা,
জি ভাইয়া, এটার মধ্যে আরেকটা কালার আছে ব্ল্যাক, যারা ব্ল্যাক লাভার অনলি তাদের জন্য দেখতে পারেন।
তাদের জন্য। আচ্ছা, ব্ল্যাক লাভার যারা, অনেক সুন্দর ডিজাইন করা বা প্রিন্ট করা আছে।
জি জি, অনেক সুন্দর, অনেক। জি জি ভাইয়া, ফেব্রিক্স নিয়ে ভাবতে হবে না। জি ইনশাল্লাহ আমাদের থেকে একটা প্রোডাক্ট নিলে আপনারা আবার আসবেন আমাদের শপে যে ভাই আরেকটা প্রোডাক্ট দেন আমাদের কাছে।
ফেব্রিক্সটা 100 100 আছে। আচ্ছা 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 আচ্ছা
এই যে আরেকটা ডিজাইন, আরেকটা কালার, আপনারা দেখতে পারেন, ফেব্রিক্স অনেক ভালো।
আচ্ছা, এখানে হচ্ছে আরো অনেক কালেকশন আছে।
জি, এই যে আরেকটা কালার নিয়ে আসছি আমরা, ঠিক আছে।
ওকে, অনলি 500 করে পাচ্ছে, রাইট?
জি, অনলি 500।
সাইজ থাকছে M L XL.
G, M L XL, huge পরিমাণে কোয়ান্টিটি আছে আমাদের কাছে।
okay, এই যে দেখেন, আপনারা যারা বাইক চেনেন বা নামটা না বললাম।
জি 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 জি
ওকে, এটার কালেকশন
জি জি। ভাইয়া এটা কিন্তু একটা অফার চলছে, এটা হচ্ছে 450 করে দিয়ে দিচ্ছি আমরা।
কি অফার? 450 করে।
জি, 450 করে।
আচ্ছা, তার মানে এইগুলোর মধ্যে 450 করে পাচ্ছে।
জি, এগুলো সবচেয়ে 450।
আচ্ছা, 450 আর কি কি আছে?
জি, এই যে একটা 450।
এটা একটা আছে, এটাও 450।
জি, এটাও 450।
আচ্ছা
ভাইয়া দাম কমিয়ে দিয়েছি বলে ভাবেন না যে আর কি প্রোডাক্ট খারাপ, প্রোডাক্ট অনেক হাই, বাট এটা আমাদের অনেক চাহিদা, আমাদের কাছে হিউজ পরিমাণ স্টক আছে, স্টক ক্লিয়ার অফার এটা 450 করে।
আচ্ছা আচ্ছা, স্টক ক্লিয়ারেন্স অফার।
জি জি জি,
ওকে,
এটার মধ্যে এই যে 450 করে ভাইয়া।
এটাও 450।
জি জি, অনেক সুন্দর একটা কোয়ালিটি।
ওকে, অনলি 450।
এরপরে আছে দেখতে পারেন ফেব্রিক্স অনেক হাই, এটাও 450।
আচ্ছা,
জি ভাইয়া, এই যে একটা কালার।
450। ঠিক, এটা যেটা আপনি একটু আগে পরেছিলেন, দেখাচ্ছিলেন, ওইটা
জি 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 ভাই এটা কিন্তু অনলি 650 করে, আগে বিক্রি করছি আমরা 800 করে, বাট এখন অফার price এ দিচ্ছি 650 করে।
আচ্ছা, এখন 650 করে, জিপার প্লো।
জি জি পারপল। জি ভাইয়া, জি জি ড্রপ শোল্ডার।
আচ্ছা, এবং ড্রপ শোল্ডার। আচ্ছা, এটা কয়টা কালার আছে?
এই একটা, এটার মধ্যে ভাই কালার আছে চারটা, চারটা।
কালারগুলোটা দেখি আমরা।
এই একটা, এই যে ব্ল্যাক একটা, জি ফেব্রিক্স ভাই অনেক হাই, অনেক।
ব্ল্যাক একটা, 650 করে পাবো, রাইট?
জি 650 করে। জি জি ভাই, এই যে একটা কালার,
আচ্ছা আচ্ছা, দেখেন 650 করে পাচ্ছি। আচ্ছা,
এই যে আরেকটা কালার, অক্টাল কালার।
ওকে,
জি জি, এই যে আরেকটা কালার দেখতে পাচ্ছেন, কফি কালার।
এটা হচ্ছে কফি কালারের মধ্যে চমৎকার একটা কালার, জিপারের মধ্যে চমৎকার কিন্তু।
জি ভাইয়া কফি কালার। জি,
আচ্ছা, এরপরে নেক্সট কালেকশনটা দেখি আমরা।
এরপর হচ্ছে এই যে আরেকটা কালার আছে দেখতে পাচ্ছেন।
বাহ, এইটা খুব সুন্দর একটা কালার।
জি ভাই, এটা কিন্তু আমাদের কাছে সাইজ এম এল এক্সেল পেয়ে যাচ্ছেন। জি জি ভাই, এরপরে আমরা দেখাচ্ছি জিপার উপরের মধ্যে কিছু ব্যাক প্রিন্ট করা।
আচ্ছা, এম এল এক্সেল পেয়ে যাচ্ছে, ব্যাক প্রিন্ট করা আছে।
জি
এটা ব্ল্যাকের মধ্যে ব্যাক প্রিন্ট আছে।
জি ব্ল্যাক।
আচ্ছা, এটা কত করে থাকবে?
জি জি ভাই, এটা থাকবে 600 করে। জি জি ব্যাক প্রিন্ট ভাইয়া, এটা কিন্তু নিউ ডিজাইন, এটা নিউ আসছে মার্কেটে।
600 করে থাকবে অনলি। আচ্ছা, অনলি নিউ ডিজাইন।
জি, এটা পেয়ে যাবেন শুধু আমাদের কাছে ভাইয়া।
আচ্ছা আচ্ছা আচ্ছা, অনলি
সাইজ আছে এম এল এক্সেল, এটার মধ্যে অনেকগুলো কালার আছে প্রায়।
এটা হচ্ছে ব্ল্যাক কালার।
জি, এরপর আছে এই যে একটা কালার দেখতে পাচ্ছেন।
তারপরে কালারটা দেখি আমরা। এগুলো 600 করে থাকবে, রাইট?
জি জি, প্রিন্টটা দেখেন, ব্যাক প্রিন্টটা দেখেন।
বাহ, প্রিন্টটা কিন্তু খুব সুন্দর দেখতে পাচ্ছি।
জি, এটা কিন্তু পাফ প্রিন্ট ভাই, নর্মাল প্রিন্ট না।
আচ্ছা, পাপ প্রিন্ট, মানে উঠে যাওয়ার কোনো পসিবিলিটি নাই।
জি জি, না না, ও উঠে যাওয়ার কোনো পসিবিলিটি নাই।
আরেকটা, এগুলো বর্তমান ট্রেন্ডিং কালেকশন।
এই যে আরেকটা কালার। জি, অনেক অনেক ট্রেন্ডিং ভাইয়া, এগুলো চাহিদা অনেক।
আচ্ছা, একদম, এগুলো পাচ্ছে 600 করে।
600 করে। জি, এই যে আরেকটা প্রোডাক্ট, যে কালারটা দেখতে পাচ্ছেন।
এই দেখেন আরেকটা কালেকশন দেখেন, অনলি 600 করে পাচ্ছে।
জি, অনলি 600 করে ভাইয়া।
এই যে আরেকটা কালেকশন, অনলি 600 করে পাচ্ছি আপনারা এই কালেকশনগুলো।
জি, অফলাইন অনলাইন সব জায়গায় অ্যাভেলেবেল, সেম price.
সব জায়গায় অর্ডার করতে পারে। আচ্ছা,
কাউসার ভাই, এগুলো আমি আপনাদের ভিউয়ার্সদের জন্য অফার প্রাইসে দিচ্ছি।
কত অফার?
জি, আগে আমরা 650 করে বিক্রি করেছি, এখন অনলি মাত্র 500 করে।
আচ্ছা
জি
আচ্ছা, যারা আমার চ্যানেল দেখে আসবে তাদের জন্য।
জি, কালার অনেকগুলো আছে, ডিজাইন অনেকগুলো আছে, size available M L XL, ঠিক আছে?
আচ্ছা, 500 করে পাচ্ছি।
500 করে ভাইয়া।
আচ্ছা, তারপরে
জি, এই যে একটা কালার দেখতে পাচ্ছেন।
বাহ, এই কালারটা সুন্দর, অনলি 500 করে পাচ্ছেন।
জি, এই যে একটা কালার। জি, এই যে আরেকটা কালার।
ওয়াও, এইটা কিন্তু একেবারে ইউনিক একটা কালার।
জি জি ভাইয়া, আমাদের কাছে হিউজ পরিমাণে হাফ শার্টের কালেকশন পেয়ে যাবেন ভাইয়া।
ওকে, আচ্ছা আচ্ছা, এম এল এক্সেল, ওকে, 500 করে পাচ্ছি।
সাইজও অ্যাভেলেবেল আছে এম এল এক্সেল। জি, এই যে একটা ডিজাইন। জি জি, এই যে আরেকটা ইউনিক ডিজাইন ভাইয়া দেখতে পাচ্ছেন, হোয়াইট।
একেবারে ব্ল্যাকের মধ্যে হোয়াইট, চমৎকার একটা ডিজাইন আছে।
জি জি, দেখতে পারেন।
ওয়াও, সুন্দর, একেবারে সুন্দর।
জি জি, অনেক সুন্দর।
আচ্ছা,
এই যে আরেকটা হচ্ছে ব্ল্যাক এর মধ্যে হোয়াইট।
ব্ল্যাকের মধ্যে হোয়াইট কম্বিনেশনটা চমৎকার।
জি জি, এটা, জি, এটা কিন্তু আমাদের কাছে তিনটা সাইজে, তিনটা কালার অ্যাভেলেবেল আছে।
তিনটা কালার আছে, একটা ব্ল্যাক হোয়াইট, একটা হচ্ছে হোয়াইট রেড।
জি জি, হ্যাঁ, আরেকটা হচ্ছে এই যে একটা দেখতে পাচ্ছেন।
আচ্ছা আচ্ছা, ওকে। তারপরে
এরপরে আরেকটা আছে আমাদের কাছে এই যে একটা।
যারা একটু প্রিন্টের পছন্দ করেন তারা এগুলো পারচেজ করতে পারেন, চমৎকার কিন্তু, সামার ফ্রেন্ডলি।
জি জি,
আপনারা হচ্ছে drop shoulder T shirt.
Fabrics কিন্তু খাদি ফেব্রিক্স ভাই, অনেক ভালো একটা ফেব্রিক্স, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, ফেব্রিক্সটা চমৎকার, আমি দেখলাম একটু আগে।
অনেক চমৎকার একটা ফেব্রিক্স। এটা কিন্তু অনলি মাত্র 500 টাকা।
এটা কত? অনলি 500 টাকা।
জি, অনলি 500।
আচ্ছা
এই যে এটার মধ্যে অনেক দুইটা কালার আছে অ্যাভেলেবেল এখন, দেখতে পারেন।
আচ্ছা, এটাও 500।
সাইজ জি 500।
আচ্ছা, আগে ছিল 650 টাকা, এখন 500 টাকা।
জি, আগে 650, এখন 500 করে, শুধুমাত্র আপনার ভিউয়ার্সদের জন্য।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই যে আরেকটা কালার দেখতে পাচ্ছেন, এই যে একটা ডিজাইন।
ওকে
আমাদের কাছে সব ইউনিক ইউনিক ডিজাইন আসে, নতুন নতুন।
ওকে,
আমাদের প্রত্যেক শনিবার থেকে আমাদের কাছে প্রোডাক্ট আসে, নিউ স্টক করা হয়।
আচ্ছা, ওকে,
জি, দেখতে পারেন।
আপনাদের যার যেটা পছন্দ হবে স্ক্রিনশট নিয়ে অর্ডারটা করে দিবেন।
এই যে new new collection, new new design, size M L XL available.
try করবেন দ্রুত অর্ডার করার, কারণ আচ্ছা এই যে দেখ,
আমাদের পুরো বাংলাদেশ ডেলিভারি দেওয়া যায়, সমস্যা নেই ভাইয়া।
আচ্ছা আচ্ছা, হোম ডেলিভারি পেয়ে যাবেন।
জি, হোম ডেলিভারি।
ওকে, অনলি 500 করে।
500 করে, অনলি 500।
একটু আগে তো আমরা 500 টাকার শার্টগুলো দেখলাম, এখন কত টাকা শার্টগুলো দেখবো?
এখন দেখবো 550 করে।
550। এগুলো একটু 50 টাকা বেশি কাটে, এগুলো কোয়ালিটি আরো বেটার।
জি ভাইয়া, এগুলো কোয়ালিটি নিয়ে কোনো ভাবতে হবে না, কোয়ালিটি নিয়ে কোনো কম্প্রোমাইজ নেই, অনেক হাই এবং ভালো ফেব্রিক্সের এগুলা, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এগুলো আমরা সেল করেছি আগে 750 করে।
ও আচ্ছা, ফেব্রিক্সটা অনেক মানে আগেরটার থেকে বেটার, এর জন্য 50 টাকা বেশি।
জি জি, অনেক জি বেশি। এটা চায়না ফেব্রিক্সের মধ্যে।
চায়না ফেব্রিক্স।
জি, ওগুলো ছিল খাদি ফেব্রিক্স, এগুলো চায়না।
আচ্ছা, price থাকবে 550।
550 করে।
আচ্ছা, বাকি আচ্ছা, পরের কালেকশনটা দেখি আমরা।
জি, size M L XL available আছে। এই যে আরেকটা ব্ল্যাকের মধ্যে দেখতে পাচ্ছেন।
এই দেখেন চমৎকার, 550 করে পাচ্ছি।
জি, 550 করে। এই যে আরেকটা দেখছেন।
ভাই এইটা তো ইউনিক একেবারে, অর্থাৎ এইগুলা পাওয়া যায় না।
জি ভাই, ইউনিক, আমাদের কাছে সব ইউনিক ডিজাইন। জি,
পেছনে সলিড পাচ্ছে, এখানে প্রিন্টের মধ্যে দেখেন চমৎকার চায়না ফেব্রিক্সের হচ্ছে কিউবান কালারের শার্ট কালেকশন, ব্ল্যাকের মধ্যে সুন্দর।
সলিড। জি ভাইয়া, এটার মধ্যে আরেকটা আছে ব্ল্যাক এর মধ্যে, দেখতে পারেন, এটাও অনেক সুন্দর, অনেক সুন্দর ভাই।
আচ্ছা
সামনে সামনে দেখলে বুঝতে পারবে আমাদের প্রোডাক্টের কোয়ালিটি কত।
আচ্ছা, অনলি 550 করে, রাইট?
জি, অনলি 550 করে।
আচ্ছা ঠিক আছে। এই যে দেখেন, এইটা কিন্তু দূর থেকে সলিড দেখলে কিন্তু এখানে কিন্তু হালকা কাজ করা আছে।
জি জি, অ্যাডিডাসের লোগো দেওয়া আছে, অনেক সুন্দর, অনেক।
এই যে দেখেন, এই যে চমৎকার কাজ করা আছে।
এটাও পাফ প্রিন্টের মতো ভাইয়া, এটা কিন্তু প্রিন্ট না, এটা পাফ প্রিন্টের মধ্যে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা
এই যে আরেকটা আছে কালার, দেখতে পাচ্ছেন, অনলি 550 করে, size M L XL available.
আচ্ছা, অনলি 550 করে। আচ্ছা, এই যে বাহ,
এই যে আরেকটা, এটা ভাইয়া অনেক চাহিদা, অনেক। হাফ শার্ট ফুল শার্ট এটা আমরা অনেক দিয়েছি, বাট জি, কিন্তু প্রোডাক্ট পাচ্ছি না বিধে আমরা দিতে পারছি না কাস্টমার কাছে।
অনেক সেল করেছেন। আচ্ছা, 550 করে,
জি, এরপরে আসছে আমরা ভাই অরিজিনাল চায়না ইম্পোর্টেড ফেব্রিক্স দিয়ে, ঠিক আছে?
চায়না ইম্পোর্টেড ফেব্রিক্স,
জি, এগুলো 850 করে, অন্য অন্য পেজে দেখবেন, অন্য অন্য আমরা আগে সেল করেছি, অনলি এখন আমরা দিয়ে দিচ্ছি 600 টাকায়।
অনলি 600 টাকায়।
জি, সাইজ কিন্তু সব অ্যাভেলেবেল আছে, M L XL.
Size available আছে।
জি জি, দেখতে পারেন এই যে একটা, জি, চায়না ফেব্রিক্স, অরিজিনাল চায়না ফেব্রিক্স ভাই।
আচ্ছা, এটা কি চায়না ফেব্রিক্সের? ও আচ্ছা, চায়না ফেব্রিক্সের। আচ্ছা, তারপরে এটা ব্ল্যাকের মধ্যে, price কত করে থাকলো বললেন?
এই যে একটা হোয়াইটের মধ্যে, এই যে একটা ব্ল্যাকের মধ্যে। জি জি, অনলি মাত্র 600 করে। জি, এটা দেখতে পারেন ভাই, এই কালারটা দেখছেন কত ইউনিক।
600 টাকা করে। ইউনিক একটা কালার, আর ডিজাইনটা তো আছেই, পাশাপাশি বাটন কোয়ালিটি দেখেন কত পার্সেন্ট।
জি, অনেক জোস ভাই, ডিজাইনটা একটু দেখান ভিউয়ার্সদের, বাটন কোয়ালিটি অনেক। এরপরে আমরা নিয়ে আসছি ভাই ক্যাজুয়াল এবং ফর্মাল শার্টগুলো যেগুলো আছে আমাদের কাছে, এগুলো দেখিয়ে দিচ্ছি।
আচ্ছা, অফিসিয়ালি শার্ট খোঁজে অনেকে, তাদের জন্য আছে, তাই তো?
জি জি ভাইয়া,
আচ্ছা, একটু দেখি আমরা কি কি কালেকশন আছে।
এই যে একটা কালার কালেকশন আছে ভাই, নিউ সব ইউনিক ডিজাইন।
আচ্ছা, এগুলো কত করে থাকবে?
এগুলো অনলি মাত্র 450 করে। জি জি, 550 করে আগে সেল ছিল, এখন আপনার জন্য, আপনার ভিউয়ার্সদের জন্য 450 করে।
450 করে। আচ্ছা, এটা কয়টা কালার আছে? কালারগুলো দেখি।
এটার মধ্যে তিনটা কালার অ্যাভেলেবেল আছে এখন।
আচ্ছা, ওকে, তিনটা কালার আছে।
জি, এই যে একটা কালার, ওইটা একটা কালার, জি তিনটা কালার আছে।
আরেকটা কালার দেখতে পাচ্ছি।
এই যে একটা কালার, জি ভাইয়া, 450 করে, size M L XL available.
ওয়াও, এগুলো 450 করে। আচ্ছা ঠিক আছে, তারপর আচ্ছা আরেকটু দামে।
এরপরে যাচ্ছি আমরা একটু ওল্ড মানি, যারা বলে ওল্ড মানি, একটু ইউনিক ডিজাইন ওনাদের জন্য ভাইরাল কালেকশন।
আচ্ছা, ভাইরাল মানে ওল্ড মানি যেটা ভাইরাল কালেকশন।
জি ভাইয়া, এগুলো নিয়ে আসছি আমরা।
ওকে,
আগে সবাই বিক্রি করতো 700, 500, 800, আমরা অনলি 750 করে বিক্রি করেছি অনলাইনে।
কত করে?
এখন আমরা দিয়ে দিচ্ছি মাত্র 500 টাকা অফার price এ।
অনলি 500 টাকা।
জি, 500 ভেবে বলেন না ভাই যে প্রোডাক্ট কম বা কোয়ালিটি খারাপ, দেখতে পারেন এই যে 500 করে।
বাহ, 500 টাকার শার্ট অনলি 500 করে।
জি, কালারগুলো অনেকগুলো কালার অ্যাভেলেবেল আছে, সাইজও অ্যাভেলেবেল আছে, সবাই ভিজিট করে নিয়ে নেবেন, না হলে অনলাইনে নিয়ে নেবেন।
আচ্ছা,
এই যে একটা, জি অনলি 500 করে।
অনলি 500 করে পাচ্ছি।
এই যে একটা কালার,
ওকে,
এই যে একটা ডিজাইন। জি জি
আচ্ছা আচ্ছা, আমরা ওয়ান বাই ওয়ান দেখাই দিচ্ছি আপনাদেরকে, আপনাদের যার যেটা পছন্দ হবে স্ক্রিনশট নেবেন।
জি জি, এগুলো কিন্তু কটন ফেব্রিক্স এর মধ্যে ভাইয়া।
কটন ফেব্রিক্স, আচ্ছা আচ্ছা, মানে গরমের জন্য পারফেক্ট।
জি, কটন ফেব্রিক্স এর মধ্যে। জি, গরমের জন্য এই যে কত সফট, অনেক পাতলা কাপড়, এগুলো পরলেই ভালো লাগবে ভাইয়া।
একদম একদম। আচ্ছা,
জি, এই যে একটা আছে 500 করে, ওল্ড মানি, ওল্ড মানি।
এগুলো সব ওল্ড মানি, রাইট?
জি ভাইয়া, এই যে চেকের মধ্যে আছে 500 করে।
আচ্ছা, 500 করে পাচ্ছি।
জি, সব 500 করে, সব 500 করে দিয়ে দিচ্ছি আমরা।
ওকে, এই দেখেন 500 করে পাচ্ছেন আপনার এই শার্টগুলো।
এই যে একটা, জি ভাই, এই যে একটা 500 করে।
ওকে,
অনেকগুলো অনেকগুলো কালার অ্যাভেলেবেল আছে, অনেকগুলো প্রোডাক্ট আমাদের কাছে অ্যাভেলেবেল আছে বর্তমানে।
আচ্ছা,
এই যে এটা দেখতে পাচ্ছেন কত ইউনিক, কত সুন্দর একটা কালেকশন।
খুবই সুন্দর, একেবারে অফিসিয়ালি ইউজ করতে পারবেন আপনারা।
জি ভাইয়া, ক্যাজুয়ালি ইউজ করতে পারবো। এই জি, অনলি মাত্র 500 করে।
500 করে পাচ্ছি।
এই যে একটা, এই যে হোয়াইটের মধ্যে একটা, জি স্টেপের কম্বিনেশন করা দেখতে পারেন।
ওকে, হোয়াইটের মধ্যে আরেকটা। আচ্ছা,
এই যে ব্ল্যাকের মধ্যে একটা, অনলি মাত্র 500 করে।
অনলি 500 করে পাচ্ছেন আপনার এই শার্টগুলো।
জি, একটু এখন আমরা আরেকটু ইউনিক বা একটু প্রিমিয়াম কাপড়ের দেখাচ্ছি আপনাদের।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে,
এগুলো হচ্ছে চায়না ইম্পোর্টেড ফেব্রিক্স। এগুলো আমরা আমাদের কাছে পেয়ে যাচ্ছেন 550 করে।
এগুলো 550 করে। আচ্ছা
জি, এগুলো আমরা বিক্রি করছি 850, 900 করে। ওগুলো বাদ দিয়ে আপনার ভিউয়ার্সদের জন্য আমরা ডিসকাউন্ট দিয়ে করে দিচ্ছি 550 করে।
আচ্ছা আচ্ছা, 550 করে পাচ্ছে।
জি, এই যে দেখছেন কত ইউনিক একটা ডিজাইন।
যারা হচ্ছে এই ডিজাইনের মধ্যে পছন্দ করেন তারা এগুলো পারচেজ করতে পারেন, এবং কাপড়টা কিন্তু খুবই স্মুথ।
জি ভাই, সাইজ আছে M L XL available.
ওকে, আচ্ছা, 550 করে এগুলো।
জি জি, 550 করে ভাই আমরা দিয়ে দিচ্ছি।
আচ্ছা
আমাদের কাছে ভাই আমাদের সেল বেশি বাট প্রফিট আমাদের কম।
আচ্ছা আচ্ছা,
জি, আমরা হচ্ছে স্টুডেন্টের বন্ধু বলতে পারেন।
ও আচ্ছা আচ্ছা, মানে স্টুডেন্ট বাজেটের মধ্যে।
জি, আমরা স্টুডেন্টের জন্য সবকিছু। জি, আমিও কিন্তু একজন স্টুডেন্ট ভাইয়া, তো আমিও বুঝি যে স্টুডেন্টের পকেটে কেমন থাকতে পারে অ্যামাউন্ট।
আচ্ছা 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 আচ্ছা, বুঝতে পারছি।
জি, এই যে আরেকটা ডিজাইন দেখতে পাচ্ছেন,
ওকে, এই যে দেখেন, আচ্ছা, অনলি 550 করে।
অনলি 550 করে, সাইজ আছে এম এল এক্সেল অ্যাভেলেবেল।
ওকে, এমএলএক্স।
এই যে একটা ডিজাইন।
ওকে,
এখন নিয়ে আসছি ভাই আমাদের বয়েজদের যে ইমোশন, ডাবল পকেটের চেক শার্ট গুলো, ডিজাইন বা কাপড়ের উপরে কোনো কেউ নাই, ওনাদের ডিজাইনগুলো অনেক ইউনিক।
আচ্ছা আচ্ছা,
ডাবল পকেটের চেক শার্ট গুলো অনেক, এগুলো আমাদের কাছে পেয়ে যাচ্ছেন অনলি মাত্র 600 করে।
ওকে, কত করে পাচ্ছি?
জি, অনলি মাত্র 600।
600 করে, ডাবল পকেটের মধ্যে।
জি, ডাবল পকেটের M L XL size available আছে ভাইয়া।
সাইজগুলো থাকবে কি কি? আচ্ছা,
জি, এই যে একটা দেখতে পাচ্ছেন, এটা একটু দেখাই ভাই, আপনার কাছ থেকে দেখাই তাহলে বুঝতে পারবেন। স্টোনের কাজ করা। জি জি জি, ফেব্রিক্সটা চায়না ফেব্রিক্স।
স্টোনের কাজ করা আছে, চমৎকার কিন্তু।
জি, এটাও কিন্তু পেয়ে যাচ্ছেন মাত্র 600 টাকা করে।
অনলি 600 টাকা।
জি, এই যে আরেকটা কালার,
আচ্ছা, অনলি 600 করে পাচ্ছি আমরা।
জি 600 করে। এগুলো সাইজ সবগুলো এম এল এক্সেল অ্যাভেলেবেল। দেখছেন কতটা ইউনিক, কতটা প্রিমিয়াম কোয়ালিটি আমাদের কাছে।
খুবই সুন্দর। হ্যাঁ, আমরা একটু দ্রুত দেখাচ্ছি, আপনারা যার যেটা লাগবে স্ক্রিনশট নিয়ে নেবেন।
জি, আমরা ভাই প্রোডাক্ট ভালো দেওয়ার চেষ্টা করি, ওই যে আগেই বলেছি আমাদের সেল বেশি প্রফিট কম।
আচ্ছা আচ্ছা
আমরা প্রোডাক্টগুলো চাই যে একটা কাস্টমার আমাদের কাস্টমার না হয়ে থাকুক, আমাদের বড় ভাই, আমাদের ছোট ভাই, আমাদের বন্ধু হয়ে থাকুক, জানি বারবার আমাদের কাছে আসে।
আচ্ছা আচ্ছা, একদম ভালো একটা কথা বলেছেন।
জি ভাইয়া,
ওকে,
জি 600 করে, অনলি 600 করে, ডাবল পকেটের চেক শার্ট
অনলি হচ্ছে কত করে? 600 করে পাচ্ছি আমরা। আচ্ছা, সাইজ থাকতেছে M L X.
M L X.
Okay,
এই যে আরেকটা কালার, অনেক ইউনিক একটা ডিজাইন ভাই।
সুন্দর সুন্দর কালার আছে প্রিন্টের মধ্যে, চেকের মধ্যে আর কি।
জি, আমার মনে হয় যে আমাদের মতো এতগুলো চেক শার্ট বা ডাবল পকেট, এতগুলো কালার বা এতগুলো ডিজাইন কেউ দিতে পারবেন আপনাদের।
আচ্ছা আচ্ছা, অনলি 600 করে পাচ্ছেন।
জি, অনলি 600 করে, সাইজ থাকছে ML XL।
ওকে, দেখেন আরেকটা কালেকশন এবং আরেকটা কালেকশন, অনলি 600 করে পাচ্ছেন আপনারা।
এই যে এটা দেখেন, এটা কতটা প্রিমিয়াম, কতটা ইউনিক ভাই। একটু ফেব্রিক্সটা দেখাইলে আমি খুশি হতাম।
শিওর, অবশ্যই।
অনেক ভালো একটা ফেব্রিক্স, অনেক।
ফেব্রিক্সটা এই যে দেখতেই পাচ্ছেন আপনারা, কাছ থেকে দেখাই দিচ্ছি, মানে একেবারে সামার ফ্রেন্ড একটা ফেব্রিক্স পাচ্ছেন আপনারা।
জি জি ভাইয়া, পকেটে একটু ডিজাইন করা আছে।
অনলি 600 করে, পকেটে ডিজাইন করা আছে।
জি, অনলি 600 করে। এরপরে নিয়ে আসছি ভাই আমাদের আরো কিছু ক্র্যাপ কাপড়ের মধ্যে কিছু ডিজাইন বা প্রিমিয়াম।
আচ্ছা, আর একটু প্রিমিয়াম এই যেগুলো ভাই, এইটা কিন্তু ডিজাইনটার পাশাপাশি কালারটা মানে একেবারে অস্থির একটা কালার, মানে এত সুন্দর এবং ফেব্রিক্সটা অস্থির
এই যে ডিজাইনটা, জি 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 ভাইয়া, দেখছেন ডিজাইনটা কত জোস ভাই। এগুলো মাথা নষ্ট কালার, মাথা নষ্ট করা কালার।
একদম। কত করে থাকবে এগুলো?
এগুলো মাত্র 800 করে।
অনলি 800 করে।
জি, 800 করে।
আচ্ছা, তারপরে
এই যে একটা দেখতে পাচ্ছেন, জি, ডাবল পকেটের মধ্যে, এগুলো 800 করে।
এই যে দেখেন ডাবল পকেটের মধ্যে চমৎকার, 800 করে পাচ্ছি।
জি, 800 করে।
এই যে জাস্ট অস্থির অস্থির সব কালেকশন নিয়ে আসছে।
এই যে আরেকটা কালার, আরেকটা দেখাচ্ছি ভাইয়া, এটা দেখলে তো আপনি পাগল হয়ে যাবেন।
আচ্ছা, এগুলো কত করে?
এগুলো 800 করে। দেখছেন কতটা ইউনিক একটা ডিজাইন ভাইয়া,
800 করে। ওয়াও, ইউনিক মানে কি দেখেন, কালারে কালারে সুন্দর, একদম একদম অনলি 800 করে পাচ্ছি আমরা।
ফেব্রিক্স কত হাই, অনেক ভালো মানের ফেব্রিক্স, সফট ফেব্রিক্স। জি, এগুলো আমরা 1400-1500 করে সেল করেছি ভাইয়া।
আচ্ছা
এই যে আরেকটা ইন্সপায়ারের দেখতে পাচ্ছেন, কাপড়টা দেখছেন ভাইয়া কতটা প্রিমিয়াম, কতটা ইউনিক ডিজাইনগুলো।
আচ্ছা, একেবারে ইউনিক।
জি, একটা পকেটটা দেখতে পাচ্ছেন এমন, আরেকটা দেখছেন কতটা প্রিমিয়াম ভাইয়া, যেটার মধ্যে 4টা কালার অ্যাভেলেবেল আছে আমাদের।
ও আচ্ছা, একেবারে চারটা। এগুলো কত করে থাকবে?
900 করে, অনলি মাত্র 900 করে।
900 করে।
জি ভাইয়া, এই যে একটা ব্ল্যাকের মধ্যে, যারা মেরুন লাভার আছেন তাদের জন্য এই প্রোডাক্টটা দেখতে পারেন।
আচ্ছা, 900 করে একটা কালার, একটা ব্ল্যাক কালার। আচ্ছা আচ্ছা, মেরুন কালার আছে একটা।
জি জি ভাইয়া, এই যে একটা কালার মেরুন কালার মধ্যে,
ওকে, দেখেন একেবারে। তারপরে
এই যে আরেকটা কালার।
সুন্দর, একেবারে অনেক সুন্দর। জিসান ভাই, আমরা তো শুরুতে বলছিলাম আজকে আমাদের দর্শকদের জন্য একটা ধামাকা অফার থাকবে, সেই অফারটা আসলে কি?
জি জি ভাইয়া, এই অফারটা আমরা দিয়ে দিচ্ছি, বলতেছি একটু ওয়েট করেন।
আচ্ছা
আমরা কিন্তু এই প্রোডাক্টগুলো অনেক প্রিমিয়াম আমাদের কাছে ভাইয়া। আসলে এটা স্টক ক্লিয়ারেন্স অফার, আমাদের কাছে সাইজগুলো অ্যাভেলেবেল থাকছে না সব সাইজগুলো। আপনি মেসেজ দিলে আমরা দেখাতে পারবো যে কি সাইজগুলো আছে আমাদের কাছে।
আচ্ছা, স্টক ক্লিয়ারেন্স অফার, এই যে এগুলো ভাই।
জি, স্টক ক্লিয়ারেন্স অফার। জি জি ভাইয়া, এগুলো থাকবে 3 পিস মাত্র 900, 3 পিস 900 টাকা ভাইয়া।
আচ্ছা, কত করে থাকবে এগুলো? কত? 3 পিস 900 টাকা।
জি, অবিশ্বাস্য মনে হলো সত্য কথা, এটা 3 পিস 900।
মানে 3 পিস 900 টাকা। যদি ভাই কেউ এক পিস নেয় তাহলে কত থাকবে?
এক পিস নিলে ভাইয়া 400 করে, 3 পিস 900 করে।
আর 3 পিস 900 টাকা। আচ্ছা, একটু কালেকশনগুলো দেখি আমরা।
এই যে দেখেন
ওয়াও, দেখেন
সাইজগুলো কিন্তু ভাই অ্যাভেলেবেল থাকছে না, আমরা দেখতে হবে কি সাইজগুলো আছে।
3 পিস 900 টাকা।
3 পিস 900 করে, 1 পিস 400।
আচ্ছা, চমৎকার সব কালেকশন আছে। 3 পিস পাচ্ছেন মাত্র 900 টাকা।
জি, এগুলো কিন্তু সব কটন ফেব্রিক্স এর মধ্যে, অনেক হাই কাপড় দেখতে পারেন।
আচ্ছা, এই 3 পিস 900 টাকা।
3 পিস 900, 1 পিস 400।
আচ্ছা, এগুলো আপনার সাইজগুলো এনশিওর হয়ে আসবেন।
জি জি,
ওকে,
এগুলো ধামাকা অফারে দিয়ে দিচ্ছি আমরা।
একেবারে 3 পিস 900 টাকা।
এটি শুধু আমাদের কাছে সম্ভব ভাইয়া, আর কেউ পারবে না।
আচ্ছা, 3 পিস পাচ্ছেন অনলি 900 টাকা।
এই যে চেকের মধ্যে। জি
চেকের মধ্যে যারা পছন্দ করেন তারা এটা পারচেজ করতে পারেন।
জি জি ভাইয়া।
তারপরে হচ্ছে আরেকটা কালেকশন,
ভাই এই কালারটা একটু দেখান, একটু ক্লোজে দেখান কতটা ইউনিক ডিজাইন ভাইয়া।
একেবারে এই যে ডিজাইনটা সুন্দর
ফেব্রিক্সটা দেখছেন কত সুন্দর, হাই ফেব্রিক্সের মধ্যে।
একদম। 3 পিস 900 টাকা।
জি, 3 পিস 900, 1 পিস 400।
আচ্ছা
সাইজগুলো বারবার বলে দিচ্ছি, শিওর না, মেসেজ দিবেন, কনফার্ম করা হবে।
আচ্ছা, ওকে,
জি ভাই, এই যে একটা ডিজাইন, একটা কালার।
আচ্ছা,
এই যে দেখেন এর মধ্যে কিন্তু আবার ডাবল পকেটে চলে আসছে।
ডাবল পকেটে চলে আসছে, এটাও 3 পিস 900 টাকা।
জি, এটাও কিন্তু 3 পিস 900।
আচ্ছা,
এটা দেখেন চায়না ইম্পোর্টেড ফেব্রিক্স বলছি।
বাহ, এইটার ডিজাইনটা দেখেন, কালারগুলো মাল্টি কালারের মধ্যে অনেক সুন্দর কিন্তু এটা।
জি জি, অনেক ডিজাইন, অনেক ইউনিক। জি ভাই, 3 পিস 900, 1 পিস 400, 3 পিস।
3 পিস 900 টাকা। স্টক ক্লিয়ারেন্স অফার চলছে, 3 পিস মাত্র 900 টাকা। এই যে আরেকটা কালেকশন, ওকে,
এই যে দেখেন ডাবল পকেট।
ওয়াও, সুন্দর একেবারে।
জি জি ভাইয়া, এই যে আরেকটা দেখছেন কতটা প্রিমিয়াম, কতটা জোস লুক দিবে এটা।
3 পিস 900 টাকায় পাচ্ছেন আপনারা। আরেকটা কালেকশন খুবই সুন্দর। আচ্ছা
আমাদের স্মার্ট ভাইরা এগুলো পরলে অনেক ভালো লাগবে ভাই, অনেক ভালো লাগবে।
আচ্ছা আচ্ছা, ওকে,
জি জি, এই যে ওলমানির মধ্যে কিছু আছে, 3 পিস 900 করে, অনলি মাত্র 3 পিস 900।
3 পিস 900 টাকা এটাও। আচ্ছা দেখেন, একটা ধামাকা অফার চলতেছে, 3 পিস পাচ্ছেন মাত্র 900 টাকায় পাচ্ছেন 3 পিস।
এই যে একটা কালার 900 টাকা। এই যে দেখেন ভাই, একটু ক্লোজে আসেন, এই শার্টটা আপনাকে আমি দেখাতে চাচ্ছি।
আচ্ছা, এটার বাটন কোয়ালিটি দেখেন, কাপড়টা দেখেন একেবারে।
দেখেন চায়না ফেব্রিক্স এটা।
আবার এখানে পকেটের সাথে আবার এটা একটা মিল নাই, এটা অন্যরকম ইউনিক ডিজাইন করছে।
জি জি, ইউনিক ডিজাইন করা। জি ভাই, 3 পিস 900।
আচ্ছা, এটাও কি 3 পিস 900?
জি ভাই, 3 পিস 900।
3 900।
এখন আমরা নিয়ে আসছি এই যে কিছু এই শর্টসের মধ্যে 2 কোয়ার্টার দেখতে পাচ্ছেন।
আচ্ছা, 2 কোয়ার্টার।
জি, এগুলো কিন্তু অনেক ভালো মানের, আবার পকেট এগুলো থাকবে অনলি মাত্র 300 করে।
আচ্ছা, কত করে থাকবে এগুলো? 300 করে থাকবে।
জি জি, এটা দুইটা কালার আছে, এই যে পকেট করা, এই যে একটা কালার, এই যে একটা কালার।
আচ্ছা, 2 কোয়ার্টার। আচ্ছা, 300 টাকা।
জি, অনলি 300 করে।
আচ্ছা,
এই দুই পিস পাচ্ছেন 300 করে।
300 করে। আচ্ছা,
এরপরে আসছে আমরা হাফ প্যান্ট, এগুলো কিন্তু 500 করে।
এগুলো 500 করে।
জি ভাই, এগুলো 500 করে, প্রিমিয়াম কোয়ালিটি।
আচ্ছা, এটার মধ্যে
এগুলো ভাইয়া হাত দিয়ে দেখলে বুঝতে পারো যে কাপড়টা কতটা প্রিমিয়াম।
কতটা প্রিমিয়াম কোয়ালিটি।
জি ভাই, কালারগুলো অনেকগুলো কালার অ্যাভেলেবেল আছে।
ওকে, অনলি 500 করে।
জি, 500 করে এগুলো।
আচ্ছা,
এই যে কালারগুলো দেখতে পাচ্ছেন, ডিজাইনগুলো অনেক ইউনিক।
সুন্দর,
পকেটে কিন্তু আবার পিছনে পকেট আছে।
পিছনে পকেট আছে।
জি ভাই, জি 500 করে।
আচ্ছা, 500 করে পাচ্ছি।
এরপরে নিয়ে আসছি ব্যাগি প্যান্ট।
তারপরে এরপরে কি আছে? প্যান্ট।
জি ভাই,
আচ্ছা, এই যে দেখেন, ব্যাগই যারা খুঁজছেন তারা এখানে পেয়ে যাচ্ছেন এগুলো।
এই যে একটা কালার, এটা থাকছে 750 করে।
আচ্ছা, 750।
জি
আচ্ছা, 750 করে পাচ্ছেন।
জি 750 করে এর মধ্যে দেখতে পারেন।
আচ্ছা, এরপরে কালেকশনটা দেখি আমরা।
জি, কাপড়গুলো অনেক সুন্দর, অনেক সুন্দর কাপড়।
আচ্ছা, আপনাদের যার যেটা পছন্দ হবে স্ক্রিনশট নিয়ে অর্ডার করে দিবেন।
জি, সাইজগুলো অ্যাভেলেবেল আছে, এম এল এক্সেল, ঠিক আছে, ডাবল এক্সেল আছে আমাদের কাছে।
এম এল এক্সেল। আচ্ছা, ডাবল এক্সেল আছে।
জি জি,
আচ্ছা, কত করে price পাচ্ছি?
এগুলো পাচ্ছেন 750 করে।
আচ্ছা, এগুলো 750।
যে এগুলো 750, ওগুলো 750।
আচ্ছা, এই দেখেন নর্মাল প্যান্টও আছে।
ঠিক আছে। জি ফর্মাল অনেক অনেক ভালো একটা ফেব্রিক্সের মধ্যে দেখতে পাবেন।
আচ্ছা, অফিসের জন্য।
জি অফিসিয়াল।
আচ্ছা, কত করে থাকবে এগুলো?
এগুলো থাকবে অনলি মাত্র 650 করে। জি এগুলা কিন্তু ভাইয়া সাইজ থাকবে 28 থেকে 35 পর্যন্ত আমাদের কাছে।
650 করে। আচ্ছা আচ্ছা, ওকে, ঠিক আছে।
জি
তারপরে এরপরে কি আছে?
এরপরে আছে আমাদের কাছে জগার্স কিছু।
জগার্স আছে।
জি কাপড়টা দেখতে পাচ্ছেন, এগুলো 650 করে আমরা দিয়ে দিচ্ছি।
আচ্ছা, 650 করে জগার্স।
জি এগুলো আমরা 1100 1200 করে সেল করেছি, 650 করে।
আচ্ছা, আজকে ডিসকাউন্টে 650।
জি এই যে আরেকটা ডিজাইন, জি 650 করে।
তারপরে এটাও 650। আচ্ছা,
এই যে এটা 650 করে।
ওকে, তারপরে
এরপরে এগুলো আছে, এগুলো 750 করে।
এগুলো 750 করে।
যেগুলো 750 করে।
আচ্ছা, তারপরে
এই যে একটা দেখতে পাচ্ছেন, জি 750।
এটাও 750।
সাইজ কিন্তু আছে ভাই M L XL available.
আচ্ছা, এটাও 750,
ঠিক আছে। এই যে আরেকটা কালার, জি 750। এই যে একটা, এগুলো সব রোমা জমা ফেব্রিক্স।
750 করে। রোমাজুমা ফেব্রিক্স। আচ্ছা, 750 করে।
জি ভাইয়া। এই যে এগুলো হচ্ছে একটু হাই রেঞ্জের 800, এগুলো হচ্ছে 850 করে।
এটা কত করে? এটা 850।
জি জি ভাইয়া।
আচ্ছা, 850 করে পাচ্ছেন এটা।
ডিজাইনগুলো দেখবেন অনেক ইউনিক প্রিমিয়াম।
আচ্ছা,
এই যে কাপড়টা দেখেন, জি 850।
850 এটা, রাইট?
কাপড়টা দেখেন, ডিজাইনটা দেখেন ভাইয়া, সাইডে এমবোস করা, কাজ করা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, 850 করে।
জি জি 850 করে। এই যে আরেকটা ডিজাইন, আরেকটা জি 850।
এটাও 850। আচ্ছা
এই যে আছে একটা, এটাও 850 করে দেখতে পারবেন।
আচ্ছা, তো জিসান ভাই, আমরা তো অনেক অনেক প্রোডাক্ট দেখলাম, তো আপনার শপে আসলে তো আপনাকে পাবে, এছাড়া হচ্ছে ভাইকেও পাবে, রাইট?
জি ভাই,
এই যে ভাইয়ের নাম হচ্ছে কাউসার ভাই।
জি ভাই।
আচ্ছা, আপনাকেও তো পাবে, তাই না?
সকাল 11টা থেকে রাত 10টা পর্যন্ত।
আচ্ছা আচ্ছা, আপনাদের শপের ঠিকানাটা আরেকবার বলে দিন আমাদেরকে।
আমাদের শপের ঠিকানা হচ্ছে Konapara shopping complex, level 3, shop number 75।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এখানে আসলে পেয়ে যাবে।
দোকান নাম হচ্ছে Dark Touch. আমি জি এখানে আসতে পারছেন। আমি সবসময় থাকি না দোকানে, ভাই থাকে, আমার বড় ভাই, উনি সবসময় দোকানে থাকে।
আচ্ছা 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 আচ্ছা, তো ঠিক আছে, তাহলে ভালো থাকবেন, দেখা হবে পরবর্তী ভিডিওতে।
জি ভাই, জি ঠিক আছে ভাই, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।